বছর জেলের মধ্যে বন্দী। কি অপরাধ ছিল কোরআনের পাখি? অপরাধ ছিল একটাই, 50 বছর কোরআন বুকে নিয়ে গোটা পৃথিবীতে কোরআনের তাফসীর করেছে। অপরাধ ছিল একটাই, যার হাতে অসংখ্য মুসলিমরা কালেমা পড়ে মুসলমান হয়েছে। অপরাধ ছিল একটাই, যখন কোরআন থেকে তাফসীর করত মনে হতো জীবন্ত কোরআনের আলোচনা করছে। সেই মানুষটাকে দীর্ঘ 13 বছর জেলের মধ্যে বন্দী করেছে। সন্তান মারা গেছে রফিক বিন সাইদি সাহেব, আপনারা সেই বক্তব্য দেখেছেন। তিনি সেই তার ছেলের জানাজা এসে বলেছিলেন 1971 সনে একটা কাদা বা বালি আমি সাইদির গায়ে লাগে নাই। সেই বীর চট্টলার ময়দান আল্লামা সাইদি বলতেন, 5 দিন সূরা ফাতিহার তাফসীর করতেন। আল্লামা বলতেন, এই যে এত গণজোয়ার, হাজার হাজার মানুষ আল্লামা সাইদির আকর্ষণে আসে না, এই মানুষগুলো আসে আল্লাহর কোরআনের আকর্ষণে। তিনি যেই বক্তব্যগুলো দিয়েছেন তা বর্তমানে 100-100 মিলে গেছে, কথা কোন ঠিক কিনা? তিনি বলেছেন ইন্দুরের গর্ত খুঁজে পাবা না, খুঁজে পাইছে? মামু বাড়ি দিল্লি পাঠায় দিব। আজকে কই তোমরা? আজকে কই তোমরা? কোরআনের হক কথা বলতে গেলে আমাদের কণ্ঠকে চেপে ধরা হয়েছে, অনেক মাহফিল আমাদেরকে স্টেজ থেকে নেমে দেওয়া হয়েছে। কই আজকে তুমি কই? জাতি দেখতে চায়। ইনশাআল্লাহ মুসলমানদের এক হতে হবে। আজকে আমরা শপথ গ্রহণ করব, কোনোদিন যেন বাংলাদেশের এই স্বৈরাচার যেন ক্ষমতার মসনদে আসতে না পারে। তারা জামাতকে নিষিদ্ধ করেছে, তারা ছাত্র শিবিরকে জঙ্গি বানিয়েছে, আমাদেরকে জামাতের নেতা বলে ট্যাগ লাগিয়ে জঙ্গির তহমত দিয়েছে, কিন্তু আজকে জামাতরাই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। তারা বলেছে সাইদি রাজাকার, স্লোগান পরে ভাই, স্লোগান পরে। তারা বলেছে সাইদি রাজাকার, মতিউর রহমান নিজামী রাজাকার, রাজাকারের তহমত দিয়ে আমাদেরকে লাঞ্ছিত করেছে। কিন্তু কি দুর্ভাগ্য, কি নির্মম ইতিহাস দেখেন, আল্লাহ পাক তারা যে রাজাকার বলেছে, আজকে বাংলাদেশে রাজাকার শব্দটা সম্মানের শব্দ। কথা কন না কেন? আমরা রাজাকার হিসেবে আমরা গর্বিত, ঠিক কিনা জোরে বলেন? আল্লামা সাইদি সাহেব বীর চট্টলার ময়দানে কোরআনের তাফসীর করতেন। তিনি বলতেন, ভেজা বেড়ালের মতো 500 বছর বেঁচে থাকার লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চায়। এই কথাগুলো বারবার শুধু হৃদয়ে শুধু কম্পন করে। ভালোবাসা ছিল নবীজির জন্য, নিজের শরীরে তাজা রক্ত দিছে। আর আজকে একদল আশেখ রাসূল দাবি করে ইয়া নবী সালাম আলাইকা কয়া গরম গরম জিলাপি খায়। এ কথা কন না কে? এই সকল মুনাফিক আলেমরাই ফতোয়া দিয়েছিল হযরত শেখ হাসিনা বলছে আপনি একজন জান্নাতি মানুষ, সুবহানাল্লাহ। এই শয়তান আছে না নাই? এদেরকে ধরে ধরে বাংলাদেশের মুসলমান সাইজ করবে, ঠিক কিনা বলেন? এরা এত জ্বলন জ্বলাইছে, এরা ওদের পেতাত্তা, ওদের দলকে, মিশনকে জমিনে বাস্তবায়ন করার চেষ্টা করেছে। হাজারো আলিমদেরকে নির্মম ভাবে বছরের পর বছর জেলের মধ্যে বন্দী করে আলিমদেরকে নির্যাতন করেছে। আজকে কলিজাটা ফেটে যায় আল্লামার জন্য। দীর্ঘ বছর জেলের মধ্যে বন্দী, কি অপরাধ ছিল কোরআনের পাখি? অপরাধ ছিল একটাই, 50 বছর কোরআন বুকে নিয়ে গোটা পৃথিবীতে কোরআনের তাফসীর করেছে। অপরাধ ছিল একটাই, যার হাতে অসংখ্য মুসলিমরা কালেমা পড়ে মুসলমান হয়েছে। অপরাধ ছিল একটাই, যখন কোরআন থেকে তাফসীর করত মনে হতো জীবন্ত কোরআনের আলোচনা করছে। সেই মানুষটাকে দীর্ঘ 13 বছর জেলের মধ্যে বন্দী করেছে। সন্তান মারা গেছে রফিক বিন সাইদি সাহেব, আপনারা সেই বক্তব্য দেখেছেন। তিনি সেই তার ছেলের জানাজা এসে বলেছিলেন 1971 সনে একটা কাদা বা বালি আমি সাইদির গায়ে লাগে নাই। সেই বীর চট্টলার ময়দান আল্লামা সাইদি বলতেন, 5 দিন সূরা ফাতিহার তাফসীর করতেন। আল্লামা বলতেন, এই যে এত গণজোয়ার, হাজার হাজার মানুষ আল্লামা সাইদির আকর্ষণে আসে না, এই মানুষগুলো আসে আল্লাহর কোরআনের আকর্ষণে। তিনি যেই বক্তব্যগুলো দিয়েছেন তা বর্তমানে 100-100 মিলে গেছে, কথা কোন ঠিক কিনা? তিনি বলেছেন ইন্দুরের গর্ত খুঁজে পাবা না, খুঁজে পাইছে? মামু বাড়ি দিল্লি পাঠায় দিব। আজকে কই তোমরা? আজকে কই তোমরা? কোরআনের হক কথা বলতে গেলে আমাদের কণ্ঠকে চেপে ধরা হয়েছে, অনেক মাহফিল আমাদেরকে স্টেজ থেকে নেমে দেওয়া হয়েছে। কই আজকে তুমি কই? জাতি দেখতে চায়। ইনশাআল্লাহ মুসলমানদের এক হতে হবে। আজকে আমরা শপথ গ্রহণ করব, কোনোদিন যেন বাংলাদেশের এই স্বৈরাচার যেন ক্ষমতার মসনদে আসতে না পারে। তারা জামাতকে নিষিদ্ধ করেছে, তারা ছাত্র শিবিরকে জঙ্গি বানিয়েছে, আমাদেরকে জামাতের নেতা বলে ট্যাগ লাগিয়ে জঙ্গির তহমত দিয়েছে, কিন্তু আজকে জামাতরাই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। তারা বলেছে সাইদি রাজাকার, স্লোগান পরে ভাই, স্লোগান পরে। তারা বলেছে সাইদি রাজাকার, মতিউর রহমান নিজামী রাজাকার, রাজাকারের তহমত দিয়ে আমাদেরকে লাঞ্ছিত করেছে। কিন্তু কি দুর্ভাগ্য, কি নির্মম ইতিহাস দেখেন, আল্লাহ পাক তারা যে রাজাকার বলেছে, আজকে বাংলাদেশে রাজাকার শব্দটা সম্মানের শব্দ। কথা কন না কেন? আমরা রাজাকার হিসেবে আমরা গর্বিত, ঠিক কিনা জোরে বলেন? আল্লামা সাইদি সাহেব বীর চট্টলার ময়দানে কোরআনের তাফসীর করতেন। তিনি বলতেন, ভেজা বেড়ালের মতো 500 বছর বেঁচে থাকার লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। এই কথাগুলো বারবার শুধু হৃদয়ে শুধু কম্পন করে। তো ভাইয়ের আমার, আজকে আমরা স্বাধীনতার যুদ্ধ অংশগ্রহণ করেছি, আমরা মাঠে ময়দানে ছিলাম, গ্যাসের লেগে আমাদের এই মুখ চোখগুলো ঝলসে গিয়েছিল, 2 দিন ঘুমাইতে পারি নাই। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমরা বলতে পারবো আমরা 2024 সালের মুক্তিযোদ্ধা। কথা কন না কেন? আমরা 52 দেখিনি, 69 দেখিনি, আমরা 71 দেখিনি, আমরা দেখেছি 2024 সাল। 2024 সালের আমরা মুক্তিযোদ্ধা। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক দেশ স্বাধীন করেছে। আজকে দেখেন এই বাংলাদেশে কত আলেমরা মুক্তি পাচ্ছে, কত আলেমরা মুক্তি পাচ্ছে, সবাই জেল থেকে মুক্তি পাচ্ছে, কিন্তু মনে কষ্ট থেকেই যায়, যদি আজকে আল্লামা বেঁচে থাকতেন তিনিও মুক্তি পেতেন। আর কোরআনের ময়দানে এসে আবার নাহমাদুহু বলে কোরআনের ময়দানে কোরআনের তাফসীর করতে, ঠিক কিনা বলেন? সে আল্লামার জন্য দোয়া করার দরকার আছে না নাই? আমরা দোয়া করি আল্লাহ পাক যেন প্রিয় মুফাসসিরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। সম্মানিত ভাইয়েরা আমার, মুমিনদের কয়টা করণীয় আছে বিজয়ের পরে? আমি যেহেতু আপনার অনেক রাত হয়ে গেছে, আমি 5 মিনিটের মধ্যে বলে শেষ করে দেব। যেহেতু আপনারা সেই মাগরিব থেকে শিডিউল মনে হয় আমাকে মাসুম ভাই বলছিল দাওয়াত করছে, বিশেষ করে সব প্রোগ্রামে আমি যাই না, তারপরে মাসুম ভাই খুব মহব্বতের, আর আপনারা হলেন আমার আরো মহব্বতের। এই কথা কন না কে? যদিও আমি বগুড়া থাকি কিন্তু আমি আপনাদেরই সন্তান। এই কথা কন না কে? সুতরাং আমরা সবাই একসাথে বাঁচতে চাই, প্রয়োজনে একসাথে মরতে চাই, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আমাদের এক হওয়ার দরকার আছে না নাই? কিলা কিলি মারামারি বাদ, এখন মুসলমানদের এক হওয়ার সময় এসেছে। কথা কন না কে? এজন্য আমরা আর দলাদলি করব না, মারামারি করব না। যারা অন্য দলে ছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে সাধারণ ক্ষমা ঘোষণা করছেন, ঠিক কিনা বলেন? আমরা তাদেরকে ক্ষমা করব, কিন্তু কয়েকজনকে ক্ষমা করা যাবে না। এ কথা কন না কেন? রাসূল যেমন সাধারণ ক্ষমা করছে, কিন্তু কয়েকজনকে ক্ষমা করে নাই। এই বাংলাদেশেও যাদের নির্দেশে সব নিরীহ ছাত্রদের বুকের উপরে বুলেট চালানো হয়েছে, গুলি চালানো হয়েছে, এদেরকে ক্ষমা হবে না। অনতিবিলম্বে এদেরকে বাংলাদেশে এনে বাইতুল মুকাররমের সামনে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এর জন্য ময়দানে যদি নামতে হয়, রাজি আছেন কারা কারা হাত তুলে দেখায়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়ের আমার, এদের কোন ছাড় আছে? এদের কোন মাপ আছে? দুপচাঁচিয়া জামাত আছে? শিবির আছে? আগে জামাত শিবিরকে কটূক্তি করতো, আগে আমরা প্রকাশ্যে কিছু বলতে পারতাম না। এখন আমরা জুমার মেম্বারও বলি আমি জামাত ইসলামের একজন কর্মী, আমি ছাত্র শিবিরের একজন সদস্য। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, আসুন, যেহেতু আল্লাহ পাক আমাদেরকে বিজয় দিয়েছেন, বিজয় সম্পর্কে আল্লাহ কোরআনে দুটো সূরা নাযিল করছেন। কয়টা সূরা? একটা হলো সূরা ফাতাহ। কোন সূরা? সূরা ফাতাহ। আরেকটি হচ্ছে সূরা নাসর। আরেকটি কি? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। আল্লাহ বলছেন যখন আল্লাহর সাহায্য এসে যায় এবং যখন তোমরা বিজয় লাভ করো, যখন তোমরা কি করো? বিজয় লাভ করো। আল্লাহর সাহায্য এসে যায় এবং তোমরা বিজয় লাভ করো, তখন তোমরা কি করো? ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন তোমাদের দলে মানুষগুলো পঙ্গপালের মধ্যে ছুটে ছুটে গিয়ে ইসলাম গ্রহণ করে দ্বীনের ছায়াতলে প্রবেশ করে, তখন তোমরা কি করো? ফাসাব্বিহ রাব্বিকা ওয়াস্তাগফির, যখন তোমরা বিজয় অর্জন করবে তখন তোমরা রবের তাসবিহ পড়বে। সুবহানাল্লাহ পড়বেন না? যে আল্লাহ বিজয় দিয়েছে তার তাসবিহ পড়ার দরকার আছে না নাই? তার তাসবিহ পড়বে, তার প্রশংসা করবে, ওয়াস্তাগফির, এবং বেশি বেশি ইস্তেগফার করবে। কি করবে? কারণ আমাদের ভুল আছে না নাই? যদিও আল্লাহ বিজয় দিয়েছেন, আমাদের অনেক ভুল আছে, এই ভুলের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। কথা কন না কেন? সম্মানিত ভাইয়ের আমার, তাহলে মুমিনদের বিজয়ের পরে কাজ কয়টি? আরো জোরে বলেন। এই 12টি কথা বলে আমি ইনশাআল্লাহ শেষ করে দেব। সম্মানিত ভাইয়েরা আমার, এক নাম্বার মুমিনদের এক নম্বর করণীয় হচ্ছে মুমিনদের মনে প্রাণে বিশ্বাস করতে হবে বিজয় দিয়েছেন আল্লাহ। এই বিশ্বাস আছে তো? আমার আপনার ক্ষমতা নাই, ক্ষমতা আছে? বিজয় দিয়েছেন আল্লাহর, আল্লাহর সাহায্যে, আল্লাহর খাস কুদরতে আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছেন। তাহলে মুমিনদের এক নম্বর করণীয় হলো মনে প্রাণে বিশ্বাস করতে হবে বিজয় দিয়েছেন কে। দুই নাম্বার, বিজয়ের পরে দুই নাম্বার কাজ হচ্ছে আল্লাহর তাসবিহ ইস্তেগফার করা। কি করা? তাসবিহ পড়া এবং ইস্তেগফার করা। ইন্নাহু কানা তাওয়াবা, নিঃসন্দেহে আল্লাহ হচ্ছেন তওবা কবুলকারী। আল্লাহ পাক বান্দার তওবা কি করেন? তাহলে দুই নম্বর আমরা কি করব? তাসবিহ পড়বে, ইস্তেগফার করব। তিন নম্বর মুমিনের করণীয় হলো শুকরিয়া স্বরূপ নামাজ আদায় করা। সুবহানাল্লাহ কোন। নবীজি যেদিন মক্কা বিজয় করেছেন, মক্কা বিজয়ের পরে হাদিসে বর্ণনা করা হয়েছে, সল্লু ইয়াউমাল ফাতিহি, সল্লু ইয়াউমাল ফাতিহি সামানা রাকাআত, রাকাআত সামানান রাকাত মানে 8 রাকাত। নবীজি যেদিন মক্কা বিজয় করেছেন শুকরিয়া স্বরূপ নবীজি 8 রাকাত নামাজ পড়ছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা নামাজ পড়ছি তো ইনশাআল্লাহ। এখন থেকে 5 ওয়াক্ত পড়বো তো? অনেকে আছে কিন্তু 5 ওয়াক্ত পড়ে না, খালি শুক্রবার দিন। কথা কয় না বারে? হ্যাঁ, 5 ওয়াক্ত পড়ে না, এক ওয়াক্ত নামাজ পড়ে না, খালি জুমার দিন আসে। আবার মাঝে মাঝে কয় হুজুর আমি নামাজ না বলে কি হবে, আমার ঈমান ঠিক আছে, এরকম কয় কিনা? কিন্তু আমরা আশা রাখি ইনশাআল্লাহ এই বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে নামাজ বাধ্যতামূলক করা হোক। যদি রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম হয়ে যায়, যদি নামাজ বাধ্যতামূলক করা হয়, এক ওয়াক্ত নামাজ কাজা করলে 1000 টাকা জরিমানা আর 200টা বেতরাঘাত। ওই ফজরের সময় মুয়াজ্জিন কবে হুজুর আজানের সময় আছে, আজান দেওয়া লাগবে, এ কথা কম না কেন? এই জন্য কি সমস্যা? হ্যাঁ, আচ্ছা ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, তারা নামাজকে বাধ্যতামূলক করা, আল্লাহ তো সূরা হজ্জের মধ্যেই বলছেন যখন মুমিনরা রাষ্ট্র ক্ষমতা পাবে কয়টা কাজ করবে? না, চারটি কাজ করবে। সূরা হজ্জের 41 নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। মুমিনরা যখন রাষ্ট্র ক্ষমতা পায়, এক নাম্বার নামাজ বাধ্যতামূলক করবে। নামাজ কি করবে? দুই নাম্বার যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে। আর তিন নাম্বার সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। তাহলে এই চারটা কাজ করার দরকার আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে বিজয়ের পরে মুমিনদের তিন নাম্বার কাজ হচ্ছে শুকরিয়া স্বরূপ নামাজ আদায় করা। আজকে থেকে আমরা সকলে এরাদাবদ্ধ হচ্ছি, আমরা সকলে পাঁচ ওয়াক্ত পড়বো তো ইনশাআল্লাহ? সবাই পড়বেন তো ইনশাআল্লাহ? নামাজ পড়বেন ইনশাআল্লাহ। এরপরে চার নাম্বার নবীজি বলেছেন, চার নাম্বার বিজয়ের পরে মুমিনদের চার নাম্বার করণীয় হলো রোজা রাখা। এখন কি রাখা? যেহেতু আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছেন, শুকরিয়াতান রোজা রাখা। যেমন বনি ইসরায়েলের নবী ছিল নবী মুসা আলাইহিস সালাম, নাম শুনেছেন? এই মুসা চালাক কম না বেশি? মাঝে মাঝে আল্লাহ কি বলতো, আল্লাহ ও আল্লাহ, আমি মুসা এমন তিনটা কাজ করি আপনি আল্লাহও পারেন না। আল্লাহ ডাক দেয় বলতে, মুসা বেশি চালাকি ভালো নয়। মুসা ডাক দেয় বলতেছে, আল্লাহ আমি যা বলি সত্যিই বলি। আল্লাহ একবার কর। আল্লাহ বলতেছে, মুসা কি এমন তিনটা কাজ তুই পারিস আমি পারি না? মুসা ডাক দেয় বলছে, আল্লাহ এক নম্বর হলো আমি মুসা খাইতে পারি, আপনি আল্লাহ খাইতে পারেন না। সুবহানাল্লাহ কবেন না? আল্লাহ কি খায়? খাওয়ার প্রয়োজন হয়? আল্লাহ খায় না। দুই নম্বর, আল্লাহ আমি মুসা ঘুমাইতে পারি, আপনি আল্লাহ ঘুমাইতে পারেন না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহর ঘুমও নাই তন্দ্রাও নাই। তিন নম্বর, ও আল্লাহ আমি মুসা কোনো একদিন মারা যাব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত আইনা মা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মানুষ যেখানেই থাকুক না কেন মৃত্যু মানুষকে পাকড়াও করবেই। ও আল্লাহ আমি মুসা মারা যাব, কিন্তু আপনি আল্লাহ কোনোদিন মরবেন না। আল্লাহ কি মরবে? এ কথা কোন মরবে? আল্লাহ মৃত্যু থেকে পবিত্র, কিন্তু নমরুদ শয়তান আল্লাহকে মারতে চাইছে। কি করছিল? উপরে উঠে তীর মারছে আল্লাহকে। আল্লাহকে যখন তীর মারছে, আল্লাহ বলতেছে, ও জিবরাইল তীরটা ধরো, নমরুদের খুব ইচ্ছা আমাকে মারবে। ও জিবরাইল এই তীরটা ধরে মাছের রক্ত তীরের আগায় ভরে দিয়ে তীরটা জমিনে নিক্ষেপ করো। জিবরাইল তাই করলেন, মাছের রক্ত তীরের আগায় ভরে দিয়ে জমিনে তীর নিক্ষেপ করলেন। এবার নমরুদ করছে, আল্লাহ শেষ। নাউজুবিল্লাহ হবেন না? আল্লাহ কি শেষ হয়? সম্মানিত ভাইরা আমার, সাইয়্যিদিনা হযরতে মূসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের নবী। এই নবী মূসা আলাইহিস সালামের জিহ্বা ছিল তোতলা, অনেক তোতলা ছিলেন, খুব রাগ ছিল, কথার চাইতে রাগ বেশি, কারণ তোতলা মানুষের রাগ কম না বেশি। সেই মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলছেন, মুসা ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মুসা যাও, ফেরাউনকে কালেমার দাওয়াত দাও, ফেরাউন তাগুত হয়ে গেছে, তাগুত হয়ে গেছে। জোরে কোন কি হয়ে গেছে? এখন বলবেন হুজুর বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? আলোচনার পয়েন্টে আসেন, আমি ধারাবাহিক আলোচনা করি। সম্মানিত ভাইয়েরা আমার, এবার হযরতে মুসা আলাইহিস সালাম বলতেছে যে হে আল্লাহ, কালেমার দাওয়াত তো দেব ঠিক আছে, কিন্তু আমার জিহ্বা তো লাগে, জিহ্বা ঠিক করেন। আল্লাহ পাক বলছে, মুসা যা, আমি তোর জিহ্বাকে সুন্দর বানায় দিলাম, শুধু তোর জিহ্বা ঠিক করলাম না, ও মুসা তোর ভাই হারুনকে আমি আল্লাহ নবুয়ত দিয়ে দিলাম।
সাইয়্যিদিনা হযরত মূসা আলাইহিস সালাম, ভাইরা আমার সংক্ষিপ্ত আকারে বলছি, সাইয়্যিদিনা হযরত মূসা আলাইহিস সালাম এবার কালেমার দাওয়াত নিয়ে সরাসরি চলে গেলেন ফেরাউনের রাজ দরবারে। ফেরাউন তিনি রাজ সিংহাসনে বসে আছেন। সাইয়্যিদিনা হযরত মূসা আলাইহিস সালাম ফেরাউনকে লক্ষ্য করে বলছে, ও ফেরাউন, তুমি এই মুহূর্তে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মূসা কালিমুল্লাহ, এক আল্লাহকে রব বলে স্বীকার করে নাও, আর আমাকে নবী বলে স্বীকার করো। যদি এই দুইটা বিষয়ের প্রতি ঈমান আনতে পারো, ও ফেরাউন, আমি মুসা জানায় দিলাম, তোমার মরতে দেরি হবে কিন্তু জান্নাতে যাইতে দেরি হবে না। এই দাওয়াত যখন মুসা আলাইহিস সালাম দিলেন, সম্মানিত ভাইয়েরা আমার, এবার ফেরাউন রাগান্বিত হয়ে গেল। ফেরাউন ডাক দে বলছে, মুসা রে, তোর কালেমার দাওয়াত বন্ধ করে দে। ফাকালা আনা রাব্বুকুমুল আলা, আমি তোর খোদা, আমি তোর রব, তোর দাওয়াত বন্ধ করে দে। মুসা আলাইহিস সালাম ডাক দে বলছে, ও ফেরাউন, তুমি কোনোদিন খোদা হতে পারো না, তুমি কোনোদিন রব হতে পারো না। রব তো যিনি, যিনি হুয়াল হাইয়ুল কাইয়ুম, যিনি চিরস্থায়ী চিরঞ্জীব, তিনি একমাত্র রব। তুমি কোনোদিন রব হতে পারো না, তুমি একজন সৃষ্টি মাত্র, ঠিক কিনা বলেন? স্রষ্টা হচ্ছে একমাত্র আল্লাহ। আমি তোমাকে রব বলে মানি না, আমি তোমাকে রব বলে স্বীকার করি না। আমার মুসলমান ভাইয়েরা, এবার যখন মুসা ফেরাউনকে রব বলে স্বীকার করলো না, ফেরাউন তখন রাগান্বিত হয়ে গেল, সৈন্যবাহিনী তৈরি করলেন। তাফসীর ইবনে কাসিরের বর্ণনা, সম্মানিত ভাইয়েরা আমার, এবার ফেরাউন রাগান্বিত হয়ে সৈন্যবাহিনী তৈরি করলেন আর বললেন, মুসাকে ধরো, মুসাকে হত্যা করতে হবে। যদি মুসাকে হত্যা না করি তাহলে আমার ক্ষমতার চেয়ার টিকে থাকবে না, সুতরাং মুসাকে হত্যা করতে হবে। ভাইরা আমার খেয়াল করবেন, এবার ফেরাউন সৈন্যবাহিনী তৈরি করে মুসা নবীকে হত্যা করার জন্য। তিনি এবার সৈন্যবাহিনী নিয়ে ধাওয়া করলেন। হযরতে মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে তিনি দৌড় মারা শুরু করলেন। হযরতে মুসা আলাইহিস সালাম দৌড়াইতে দৌড়াইতে এমন একটা জায়গায় গিয়ে অফ হয়ে গেলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে লোহিত সাগর, বিশাল সমুদ্র। মুসা আলাইহিস সালাম উম্মতদেরকে নিয়ে আটকে গেলেন, তিনি আর যেতে পারেন না। ডান দিকে তাকায় দেখেন ফেরাউন বাহিনী আসতেছে, বাম দিকে তাকায় দেখেন ফেরাউন বাহিনী আসতেছে, পেছন দিকে তাকায় দেখেন ফেরাউন আসতেছে, সামনে লোহিত সাগর। মুসা নবীর উম্মতেরা ডাক দিয়ে বলছেন, ও আমাদের নবী মুসা, আমরা আজকে কোথায় পালাবো? ডান দিকে গেলে ফেরাউন ধরে ফেলবে, বাম দিকে গেলে ফেরাউন ধরে ফেলবে, পেছন দিকে গেলেও ফেরাউন ধরে ফেলবে, আর সামনে হলো লোহিত সাগর, আজকে কোথায় পালাবো? আমরা তো আজকে ধরা পড়েই গেলাম। উম্মতেরা যখন এই কথা বলছে, আমরা ধরা পড়েই গেলাম। উম্মতেরা যখন এই কথাগুলো বলতেছিল, হযরতে মূসা আলাইহিস সালাম ডাক দা বলছে, উম্মতেরা রে, তোমরা টেনশন করো না, চিন্তা করো না, আমাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আছে। আমাদের সাথে আছে কে? আমার মুসলমান ভাইয়েরা আমার গভীর মনোযোগ। হযরত মূসা আলাইহিস সালাম উম্মতদেরকে বলছে, আমাদের সাথে আল্লাহ আছে। এরপর হযরত মূসা আলাইহিস সালাম দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করা শুরু করলেন। দোয়া যখন মুসা আলাইহিস সালাম করতেছিল, আল্লাহ দোয়া কবুল করে নিলেন। এবার মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে আল্লাহ পাক ডাক দিয়ে বলছে, ও মুসা, তোমার হাতে ওইটা কি? মুসা বললেন, আমার হাতের মধ্যে আছে আসা। আসা মানে কি? আরো আসতে বলেন, আসা মানে কি? আসা মানে হচ্ছে লাঠি। মুসা বলছে, আল্লাহ আমার হাতের মধ্যে আছে লাঠি। আল্লাহ পাক ডাক দিয়ে বলছে, মুসা রে, তোমার হাতের মধ্যে যে লাঠি আছে, এই লাঠি দিয়ে তুমি কি করো? মুসা তখন উত্তর দিলেন, মুসা যখন উত্তর দিলেন, আল্লাহ এই লাঠি দিয়ে আমি মুসা দুইটা কাজ করি। জোরে কোন কয়টা? তাফসীর ইবনে কাসিরের বর্ণনা, তাফসীর খুলে দেখবেন। হযরত মুসা বলছে, আল্লাহ এই লাঠি দিয়া আমি মুসা দুইটা কাজ করি। আল্লাহ পাক জানতে চাইলেন, মুসা কি দুইটা কাজ করো? এবার হযরতে মুসা আলাইহিস সালাম ডাকদা বলছে, আল্লাহ এই লাঠি দিয়ে এক নাম্বার যেই কাজটা করি সেটি হচ্ছে আমি মুসা বকরির পাতা পারি। সুবহানাল্লাহ কইবেন না? আচ্ছা, বকরির পাতা কে পারে কোন তো? যার বকরি আছে, তার মানে মুসা ছিল বকরির রাখাল। আল্লাহু আকবার কোন। পৃথিবীতে প্রায় অধিকাংশ নবীরা বকরি চড়াতেন, তার মানে বকরি চড়ান সহজ কাম নয়। কথা কয় না একেবারে, অত্যন্ত কঠিন। বিশেষ করে বকরি যখন গোসল করে নিয়ে যাবেন, পুকুরে গেছেন, আপনি টানবেন এই দিকে, উনি টানবেন এই দিকে, কথা কয় না পারে, খুব কঠিন। তার মানে যে বকরি চড়াতে পারবে সে জনগণকেও চালাতে পারবে। এজন্য যারা নেতা হবে আগে বকরি চড়াবার লাগে দেন। এ কথা কন না কেন? তুমি যদি বকরি চড়াবার না পারো, 18 কোটি জনগণ নেতা কেমনে তুমি হবা? কথা কয় না ঠিক কিনা? সম্মানিত ভাই, মুসা বলতেছে, আল্লাহ আমি এই লাঠি দিয়ে বকরির পাতা পারি। আর দুই নম্বর কি করে মুসা? মুসা বলছে, আল্লাহ এই লাঠিতে ভর দিয়ে রাস্তা হাঁটি। আবার মুসা আলাইহিস সালামের এটা ছিল মুজিজা, এই লাঠি যখন ফেলে দিতেন মাটিতে, এই লাঠি থেকে অজগর সাপ হয়ে যেত। আল্লাহু আকবার কোন। সম্মানিত ভাইরা আমার, যেহেতু আমার সময় কম, যেহেতু 10টা বেজে গেছে, আর 5 মিনিট টাইম আছে, চলবে তো ইনশাআল্লাহ? এ চলবে তো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইরা আমার, এবার হযরতে মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ লাঠিতে ভর দিয়ে রাস্তা হাঁটি। আল্লাহ বলছেন, মুসা তোমার হাতে যেই লাঠি আছে, এই লাঠি দিয়ে লোহিত সাগরের মধ্যে আঘাত করো। মুসা ডাক দিয়ে বলছে, আল্লাহ আঘাত করলে কি হবে? আল্লাহ কয়, মুসা কথা কম, আগে আঘাত করো। আল্লাহ আকবার কম। এবার সাইয়্যিদিনা মুসা এবার লাঠি দিয়ে লোহিত সাগরের মধ্যে আঘাত করলেন। আঘাত করার সঙ্গে সঙ্গে ওই লোহিত সাগরের ভিতরে 1 নয়, 2 নয়, 3 নয়, আল্লাহ পাক 12খানা রাস্তা বের করে দিলেন। যে আল্লাহ পাক লোহিত সাগরের ভিতরে 12খানা রাস্তা বের করেছেন, সে আল্লাহ এখনো আছে না নাই? জোরে কোন আছে না নাই? এবার হযরতে মুসা আলাইহিস সালামের জন্য রাস্তা বের হয়ে গেল। মুসা আলাইহিস সালামের মুখের মধ্যে মুসকি মুসকি হাসি, আর উম্মতকে বলছে, উম্মতেরা দেখো আল্লাহ আমাদের সাথে আছে, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য আমাদের উপর অবতীর্ণ হয়েছে। এবার মুসা আলাইহিস সালাম উম্মতদেরকে নিয়ে সেই লোহিত সাগরের মধ্যে রাস্তা দিয়ে এবার রওনা করলেন। যখন সমুদ্রের মাঝখানে যখন চলে গেছে মুসা নবী, এবার ফেরাউনের যারা অনুসারী ছিল এরা হচ্ছে, খোদা ফেরাউন এত সুন্দর রাস্তা কে বানালো? ফেরাউনকে আমি বানাচ্ছি।
কে বানাছে? ফেরাউন কি করছে? আমি বানাছি। উম্মতেরা তখন করছে, খোদা ফেরাউন আপনি এত পাওয়ার, এত রাস্তা একসঙ্গে বানাছেন, ও খোদা ফেরাউন, তাহলে এত যদি পাওয়ার হয়ে থাকে উদ্বোধন আপনাকে করা লাগবে। কি করা লাগবে? আপনাকে কিন্তু হাঁটা লাগবে। ফেরাউন তখন দুটো চিন্তা করছিল। এক নম্বর চিন্তা হলো, যদি আমি রাস্তা দিয়ে না হাঁটি তাহলে আমার খোদাগিরি চলবে না, আর যদি রাস্তা দিয়ে হাঁটি না জানি আজকে আমার কপালে কি আছে। তিনি সর্বশেষ সিদ্ধান্ত নিল, কপালে যা থাক থাক, আগে চেয়ার বাঁচান লাগবে। এ কথা কন না কে? আমাকে 41 সাল পর্যন্ত থাকা লাগবে। আল্লাহ কত 24-এ ব্যাটারি ফিউজ। এ কথা কন না কে? রাজি আছেন? হচ্ছে তো? এবার চিন্তা করলো হাঁটা লাগবে, আগে চেয়ার বাঁচান লাগে, পরে যা হয় হোক। এবার ফেরাউন যখন হাঁটতে হাঁটতে সমুদ্র যখন মাঝখানে গেছে, মুসা নবী কিনারায় উঠে গেছে, ফেরাউন সমুদ্রের মাঝখানে। আল্লাহ রাব্বুল আলামিন বলতে, জিবরাইল এবার খেলা শুরু করো, খেলা হবে। এ কথা কন না কে? খেলা হবে। এমন খেলা খেলছে, ছক্কা মেরে কাউয়া কাদের এখন ভারতে। খুব গল্প দিছিল শামীম ওসমান কাকা, বলছে খেলা হবে। কাকা তুমি কই? কথা কয় না বারে। আছে আছে, আসতে পারবে। এরা ক্ষমতায় কোনোদিন আসতে পারবে না। সম্মানিত ভাইয়ের আমার, সম্মানিত ভাইয়ের আমার, এবার জিবরাইল দুই ধারের পানি দিয়ে যখন সাঁটা মারে, ফেরাউন তখন পানি খায়, পানি খায়, নাকের মধ্যে পানি, মুখের মধ্যে পানি। আর ফেরাউন তখন বলতেছে, আল্লাহ আমি আপনার উপর ঈমান আনলাম। আল্লাহ বলছে, আল আন, এখন? ও ফেরাউন এখন? এখন কেন? আমি তো তোমাকে বহু সময় দিয়েছিলাম, যা চাইছো তাই করছি, কিন্তু তুমি আমার উপর ঈমান আনো নাই। আজকে ঈমান আনতেছো, এটা আমি আল্লাহর ভয়ে লয়, মরার ভয়ে। জোরে কোন কিসের ভয়ে? খেলার নাম, খেলার নাম।